আল্লাহ তাআলা বলছেন কি দেখেন, হুদাল্লিল আলামিন, সমগ্র বিশ্ববাসীর জন্য এই ঘর হলো হেদায়েত স্বরূপ। আল্লাহ তাআলা বাবা ইব্রাহিমকে পাঠাইলেন এই ঘর নির্মাণ করার জন্য, এবং এই ঘরের যিনি প্রধান ইমাম হবেন, এমন একটা ইমাম, এই ঘরের যিনি নেতৃত্ব দিবেন এমন একজন নেতা আল্লাহ তাআলার কাছে হযরত ইব্রাহিম চাইলেন। কারণ আল্লাহ তাআলা এই ঘরের কাছে পাঠিয়ে দিবেন রহমাতুল লিল আলামিন। ঘর বানাইছেন হুদাল লিল আলামিন, সমগ্র বিশ্ববাসীর হেদায়েতের জন্য। আর আমাদের নবীকেও পাঠাইছেন রহমাতুল লিল আলামিন, সমগ্র জাতির জন্য রহমত স্বরূপ করে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য হযরত ইব্রাহিম দোয়া করলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। আল্লাহ, এ ঘর নির্মাণ করলাম, এই ঘরের ইমাম দরকার। ইমাম দরকার না? এই ঘরের ইমাম দরকার। এখন তো আমি আছি, কিন্তু আমি তো চিরকাল থাকবো না। ও প্রভু, আমি তো চিরকাল থাকবো না, আমি আছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই ঘরের ইমাম ছিলেন, পরবর্তীতে তার সন্তান এই কাবার ইমাম হয়েছে, কিন্তু এই ঘরের জন্য একজন স্পেশাল ইমাম দরকার। আর সে একজন স্পেশাল ইমামের জন্য আল্লাহ তাআলার কাছে বাবা ইব্রাহিম দোয়া করছেন। সুবহানাল্লাহ বলেন। মানে আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন একজন স্পেশাল ইমাম, আর তিনি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করছেন। আমাদের নবীকে এই মক্কাতেই, আমাদের নবীর জন্ম এই মক্কায়। আল্লাহ তাআলা শ্রেষ্ঠ জায়গায় শ্রেষ্ঠ ঘর বানাইছে, শ্রেষ্ঠ ইমাম এই জায়গাতে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছে। এখন এই ঘর বানানোর পরে আল্লাহ তাআলা এই ঘরটাকে বরকতময় করছেন। এরপরে হযরত ইব্রাহিমকে বলছেন, ঘোষণা দাও, ঘর বানানো হয়ে গেছে, বাইতুল্লাহ বানানো হয়েছে, এই ঘরের ইবাদত করার জন্য, এই ঘরে আইসা তওয়াফ করার জন্য ঘোষণা দাও। হযরত ইব্রাহিম ঘোষণা করবে, আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ, আমি যে ঘোষণা করবে, এই ঘোষণা কে শুনবে? এই ঘোষণা কে শুনবে? আওয়াজ তো বেশি দূর যাবে না। আল্লাহ বললেন, তোমার কাজ আমার হুকুম তামিল করা, তোমার কাজ তুমি ঘোষণা দেওয়া, আমার কাজ তোমার এই আওয়াজ পৃথিবীর প্রান্তে প্রান্তে পৌঁছে দেওয়া। সুবহান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন আবু কুবাইস পাহাড়ে উঠে ঘোষণা করলেন যে কাবা ঘর নির্মিত হয়ে গেছে, তোমরা এই কাবা ঘরে ইবাদত করার জন্য, তাওয়াফ করার জন্য চলে আসো। এই আওয়াজটা আল্লাহ তাআলা প্রত্যেকের কানে কানে পৌঁছায় দিয়েছেন, আলম আরওয়াহ পর্যন্ত পৌঁছায় দিয়েছেন। এই আওয়াজের সাথে সাথে যারা জবাব দিয়েছে তারা পৃথিবীতে বসবাসকালীন অবস্থায় হজ করবে। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। কাজেই যাদের সামর্থ্য আছে, আমি আল্লাহ যাদেরকে এই বাইতুল্লাহ জিয়ারত করার তৌফিক দিয়েছি, তারা যেন এই বাইতুল্লাহ জিয়ারত করে। কিন্তু সব মানুষ তো আর বাইতুল্লাহ যাইতে পারবে না, সবাই তো সামর্থ্য নাই, গরিব মানুষ। কি বলেন, গরিব মানুষ না? আল্লাহ তাআলা বাইতুল মামুর নির্মাণ করছে, ফেরেশতারা তওয়াফ করে, তার ভুল ত্রুটি হইলে ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে মাফ চায়। বিশ্ববাসীর ভুল ত্রুটি গুনাহ মাফের জন্য বাইতুল্লাহ নির্মাণ করেছে ফেরেশতার মাধ্যমে, কিন্তু ওই বাইতুল্লাহতেও তো সব মানুষ যাওয়ার ক্ষমতা রাখে না, কিন্তু তারাও তো গুনাহ করে। গুনাহ করেনি? কি বলেন, আপনারা গুনাহ করেননি? আমরা করিনি? এই গুনাহ মাফ চাওয়ান লাগবো না? এখন কি করা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কলবুহু, যদি কারো অন্তর মুআল্লাকুন ফিল মাসাজিদ, যে ব্যক্তি গুনাহ করছে, বাইতুল্লাহ যাওয়ার সামর্থ্য তার নাই, বাইতুল্লাহ যাওয়ার সামর্থ্য তার নাই, সে যদি তার মহল্লার মসজিদের দিকে তার মনটা নিয়ে রাখে, কোন দিকে? কথা কয় না, কোন দিকে? মহল্লার মসজিদে যদি কোনো ব্যক্তি তার মনটাকে রাখে, মানে মহল্লার মসজিদের সাথে তার সম্পর্কটা সুদৃঢ় রাখে। কেমনে সুদৃঢ় রাখবো? মসজিদে না আয়া, মসজিদে না আইসা। আল্লাহ রসুল বলছেন, যে ব্যক্তি মসজিদের সাথে তার কলবটাকে জোড়া দিবে, জোড়া দেওয়ার অর্থ কি? মসজিদের সাথে ঝুলে থাকার অর্থ হলো, কোন ব্যক্তি যদি তার মহল্লার মসজিদে আইসা নামাজ পড়ে, নামাজ পড়ার পরবর্তী সময়ে আবার তার কাজকর্মের জন্য চলে গেছে, মনে করেন ফজরের নামাজ পড়ছেন, নামাজ শেষ, আপনি আপনার সাংসারিক কাজ দুনিয়াদারি করার জন্য চলে গেছেন, কাজ করতেছেন সংসারের দুনিয়াবি কাজ, কিন্তু মনটা পড়ে রইছে কই? মসজিদে। কিভাবে? জোহরের আজানটা কখন দিবে, জোহরের আজানটা কখন দিবে, আজান হবে, আপনি মসজিদে চলে আসবেন, জোহর করলেন, আবার কাজে চলে গেছেন, আবার মনটা মসজিদের দিকে, আসর কখন আজান দিবে, আসরের আজান দিলে কখন মসজিদে যাব, কখন নামাজ পড়বো, এভাবে প্রত্যেক নামাজের জন্য যে অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে, আল্লাহ তাআলা বলেন, যার মনটা মসজিদের সাথে এমন ভাবে ঝুলায় রাখে, মসজিদের সাথে তার সম্পর্ক রাখে, হাশরের ময়দানে আমি তার জায়গাটা এমন জায়গায় রাখবো, যেই জায়গাতে ইচ্ছা করলে কেউ যাইতে পারে না। বিশেষ বিশেষ কিছু মানুষ ওই জায়গায় থাকবে, বিশেষ কিছু শ্রেণী ওই জায়গায় থাকবে। ওই জায়গাটা হলো আমি তাদেরকে আমার আরশের ছায়ার নিচে জায়গা দিব। সুবহান। আর আরশের ছায়ার নিচে জায়গা দেওয়ার অর্থ কি? সরাসরি জান্নাত। তাহলে মসজিদের সাথে সম্পর্ক রাখা দরকার আসেনি? মসজিদ না আয়া, আয়া, আয়ানি? আইবেন তো মসজিদে? তো নামাজ পাঁচ ওয়াক্ত পড়তেই হইব নাকি? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন।